আপনি কি জানেন পৃথিবী ও মহাকাশের সবকিছু আল্লাহকে সিজদা করে? আল্লাহ কোরআনে বলেছেন যে পৃথিবী ও আকাশের মধ্যবর্তী সবকিছু আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে, যার অর্থ সমস্ত নক্ষত্র, ছায়াপথ, গাছপালা, পাহাড়, পর্বত। কিন্তু এটা কিভাবে সম্ভব? সিজদা এরকম, এবং কেউ কখনো নক্ষত্র গাছপালাকে আমাদের মতো উপাসনা করতে দেখেছে? কিন্তু আল্লাহ কোরআনে বারবার বলেছেন যে এই সমস্ত জিনিসই আল্লাহর উপাসনা করে। তাই মহাবিশ্বের এই সমস্ত জিনিসের মধ্যে কিছু না কিছু অবশ্যই একই রকম। বহু বছর আগে সমগ্র বিশ্ব বিশ্বাস করত যে পৃথিবী পৃথিবীর কেন্দ্র এবং পৃথিবী সমতল, পৃথিবী ঘোরে না। কিন্তু 400 বছর আগে একজন ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও দুটি লেন্স সারিবদ্ধ করেছিলেন এবং বিশ্বাস করেছিলেন যে এর মাধ্যমে দূরবর্তী বস্তুগুলো কাছ থেকে দেখা যেতে পারে। পৃথিবীতে আগে ছোট আকারের টেলিস্কোপ ছিল, তবে সেগুলো কেবল সামরিক এবং নৌ অভিযানে ব্যবহৃত হতো। কিন্তু গ্যালিলিও একই টেলিস্কোপ উন্নত করেছিলেন এবং মানবজাতির ইতিহাসে প্রথমবারের মতো আকাশের দিকে ঘুরিয়েছিলেন। এর মাধ্যমে তিনি পৃথিবীতে প্রথমবারের মতো সূর্য এবং চাঁদকে খুব কাছ থেকে দেখতে পান। গ্যালিলিও এই সমস্ত গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করতে শুরু করেন। যদি 1300 পৃথিবী একত্রিত করা হয়, তাহলে একটি বৃহস্পতি তার চেয়েও বড়। গ্যালিলিও দেখতে পান যে তারাও অন্যান্য গ্রহের মতো গোলাকার, কিন্তু বৃহস্পতির ওপরে আলো মাসের বিভিন্ন দিনে সম্পূর্ণরূপে পরিবর্তিত হয় এবং তিনি দেখতে পান যে শুক্র এবং শনি কখনো কখনো একই অবস্থানে থাকে। এখন এই সব কেবল তখনই সম্ভব যদি এই সমস্ত জিনিস সূর্যের চারপাশে ঘোরে। গ্যালিলিও সমগ্র বিশ্বকে বলেছিলেন যে মহাবিশ্বের কেন্দ্র পৃথিবী নয়, বরং সূর্য। কিন্তু এই কথা শোনার পর ইউরোপের সমস্ত গির্জা তার শত্রু হয়ে ওঠে, কারণ সেই সময় পোপ বিশ্বাস করতেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র এবং কেবল পোপের নয় বরং সমগ্র বিশ্বের এই ধারণা ছিল, যার কারণে গির্জা গ্যালিলিওকে শাস্তি দেওয়া হয় যে তাকে চিরদিনের জন্য ঘরে বন্দি করে রাখা হবে। কিন্তু গ্যালিলিও তার কাজ চালিয়ে যান এবং তার গবেষণা পরে সমগ্র বিশ্ব গ্রহণ করে। এমনকি পোপ গ্যালিলিওর মৃত্যুর 350 বছর পরে সমগ্র বিশ্বের সামনে তার কাছে ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন যে আমরা ভুল ছিলাম এবং আপনি ঠিক ছিলেন। ধীরে ধীরে আমরা জানতে পারলাম যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়, বরং এটি সূর্যের চারপাশে ঘোরে এবং সূর্য তেমন বড় কিছুও নয়, বরং সূর্য হল মিল্কিওয়ে গ্যালাক্সির একটি ছোট অংশ এবং এই মিল্কিওয়ে গ্যালাক্সিটি মিল্কিওয়ে তারা দিয়ে তৈরি এবং এই সমস্ত কোটি কোটি তারা একই বৃত্তে ঘুরছে। আমরা সূর্যের চারপাশে ঘুরছি, তাহলে সূর্যের মতো তারা কারা ঘুরছে? Supermassive black hole, এই ব্ল্যাক হোল যা আমাদের সূর্যের চেয়ে 4 মিলিয়ন গুণ বড়।
পুরো গ্যালাক্সিটাকে একটি বৃত্তে রেখেছে, ঠিক যেমন আমাদের সূর্য, পৃথিবী, বৃহস্পতি, মঙ্গল এবং এই সমস্ত গ্রহকে একটি বৃত্তে রেখেছে। কিন্তু এই গ্যালাক্সিটি তেমন বড় জিনিস নয়, বরং এটি লক্ষ লক্ষ গ্যালাক্সির একটি ছোট ক্লাস্টারের একটি ছোট অংশ। এই লক্ষ লক্ষ গ্যালাক্সি একসাথে একটি ক্লাস্টার তৈরি করে এবং ক্লাস্টারটি একটি সুপার ক্লাস্টার তৈরি করে এবং এরকম হাজার হাজার সুপার ক্লাস্টার রয়েছে। এখন তুমি লক্ষ্য করেছো যে এই সমস্ত নক্ষত্র, ছায়াপথ এবং গ্রহগুলির মধ্যে একটি জিনিসের মিল রয়েছে যে এই সমস্ত মহাবিশ্বের সবকিছুই অন্য কোনো বস্তুর চারপাশে ঘোরে। আর যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে গিয়েছিলেন, তখন তিনি বাইতুল মামুরে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি, তারাও কিছুর চারপাশে ঘুরছিলেন। কিন্তু আল্লাহ তো কোরআনে বললেন সমস্ত কিছু তার সিজদা করে। তাহলে কি আল্লাহ সেজদা বলতে অন্য কিছু বুঝিয়েছেন? এর উত্তর আমরা SurahHajj পাই। SurahHajj হজের সময় সারা বিশ্বের মুসলমানরা ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফে যান এবং এর চারপাশে কয়েকবার হেঁটে যান। এখন এই প্রদক্ষিণ করার অর্থ কি? যখন একজন মুসলিম কাবা শরীফের চারপাশে ঘোরাফেরা করেন, তখন তিনি একা হাঁটেন না, বরং চাঁদ, গাছপালা, তারা, ছায়াপথ, গুচ্ছ ইত্যাদির সাথে একই উপাসনায় যোগ দেন। তাই এই সমস্ত জিনিস আমাদের মতো উপাসনা করে না, বরং আমরা মক্কায় যাই এবং তাদের মতো উপাসনা করি। কিন্তু এই আয়াতে লেখা আছে যে এই সমস্ত জিনিস আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে। সিজদা বলতে কেবল আমাদের সিজদা বোঝানো হয় না, বরং আল্লাহর ব্যবস্থা অনুযায়ী চলাকেও সিজদা বলা যেতে পারে। কিন্তু এই আয়াতে আল্লাহ কেবল তারা, ছায়াপথ এবং জলাশয়ের কথা বলেননি, বরং তিনি সবকিছুর কথা বলেছেন। পর্বত, গাছপালা, প্রাণী, সবকিছু। এগুলোকে বৃত্তে গণনা করা হয়নি। হাজার হাজার বছর আগে প্রাচীন গ্রিসে ধারণাটি তৈরি হয়েছিল যে মহাবিশ্বের সবকিছুই একটি অতি ক্ষুদ্র কণা, পরমাণু দিয়ে তৈরি, যা সমগ্র বিশ্ব 2000 বছর ধরে ভুলে গিয়েছিল। কিন্তু 200 বছর আগে এই ধারণার উপর গবেষণা আবার শুরু হয়েছিল এবং জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা গেছে যে পরমাণু সবচেয়ে ক্ষুদ্র কণা নয়, বরং এর ভিতরে অন্যান্য কণা রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। প্রোটন এবং ইলেকট্রন সর্বদা তাদের চারপাশে প্রদক্ষিণ করে, ঠিক যেমন উদ্ভিদ সূর্যকে প্রদক্ষিণ করে এবং তারা কৃষ্ণগহ্বরকে প্রদক্ষিণ করে। যার অর্থ হল মহাবিশ্বের সবকিছুই ইচ্ছে হোক বা না হোক কিছু না কিছুর চারপাশে তাওয়াফ করছে। আর যখন একজন মুসলিম কাবা ঘরের চারপাশে তাওয়াফ করতে যান, তখন তারা মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্র জিনিসকে, পরমাণুর ভেতরের ইলেকট্রন থেকে শুরু করে মহাবিশ্বের বৃহত্তম বস্তু, উদ্ভিদ, তারা, ছায়াপথ, এমনকি বাইতুল মামুরের ফেরেশতাদের সাথেও এক ইবাদতে যুক্ত করে। হয়তো সে কারণেই তাওয়াফ ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত। তাই আল্লাহ SurahHajj-এ বলেন, সবকিছুই আমার সিজদা করে বা তাওয়াফ করে।